বন্ধুরা আমি এখন বন্ধ করছি, আমার এক বন্ধু চলে আসছে, দিতেই হবে ফুচকা। এখন বাজে দশটা, আমি বাড়ি যে লাইভ কি করে করব। যাই হোক সঙ্গে থাকবেন, রাগ হবেন না আজকে যদি লাইভ না করতে পারি, ঠিক আছে? তাই ওকে দই ফুচকা দিতে হবে, আলু মাখা আছে তাই ওকে দই ফুচকা দিচ্ছি এখন, ঠিক আছে? আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কালকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর পয়লা বৈশাখের যে অফারটা সেই ভিডিওটা আরও বেশি করে শেয়ার করেন, যাতে অন্য যারা ভিডিও দেখবে এবং আমার যে অফারটা আছে সেটার আনন্দ উপভোগ করতে পারে যাতে, ঠিক আছে? সঙ্গে থাকুন। তো আমি দই ফুচকা করব এখন, সব ভিতরে নেওয়া হয়ে গেছে, আবার টেনে আনতে হবে সব, ঠিক আছে? সঙ্গে থাকুন। গুছাই ফেলেছি সব, ঠিক আছে? টুলটা আনি এখানে, এই যে সব ভিতরে নিয়ে গেছিলাম, যা যা কিছু লাগবে আবার আনতে হলো, সব ভিতরে হয়ে গেছে, শুধু লাইট অফ করলেই হতো। এখন কি করা যাবে? ওর মেয়ের নাকি, তোর মেয়ে ছেলে, ছেলের নাকি খুব ভালো লেগেছে, তাই আজকে আবার নিচ্ছে। দই ফুচকা বেশি তো আসে না আমার দোকানে, বহুদিন পরে আসলো, তো আজকে এখন দিতেই হবে দই ফুচকা। আলু মাখা আছে যখন তাই দিয়ে দিচ্ছি, কিন্তু আলু মাখা না থাকলে ওকে এখন আর দিতাম না আমি। পৌনে দশটা বাজলেই আমি গোছানো শুরু করি, দশটার মধ্যে চলে যাই। কিছুদিন ধরে এগারোটায় লাইভ করছি, ফেসবুক লাইভ। এইবার এই যে স্যালাডের বদলে আলু আর একটু করে ধরে দিচ্ছি। এখন আর স্যালাডও কাটা নেই, স্যালাডের বদলে ওকে একটু আলু বেশি বেশি ধরে দেবো। আর আলু দেওয়ার জায়গা নেই। গো, এবার যদি আরও আসছে গাড়ি ভরে কি করে দেবো? না না, এদিকে আসবে না, না আসাই ভালো এখন। যাই হোক, আমি এই দইয়ের প্যাকেটটা মনে হয় কাটা হয়নি।
ও এখন তো গরম গরমে আছি, তাই ভুলে যাচ্ছি সব। এইবার দিতে হবে বাদাম। বাদাম দেওয়া হয়ে গেল। এবার একটু লবণ না দিলেও হবে, কারণ কাঁচা স্যালাড দিচ্ছি না যখন, তাহলে কি দেবো জানো? এবার ভুলে গেছি, এবার দই দেবো, দই সস না রে, এই দই দিচ্ছি। এটা কি দেখা যাচ্ছে? দেখতে পারবেন না আপনারা, বা তোমরা দেখতে পারবে না। আমার ভিডিও বড়রা তো বেশি দেখে না, ছোটরাই দেখে, তাই তুমি বলেই বলি সবাইকে। তো সবাই ভিডিওটা যারা দেখবে শেয়ার করবে। দশটা বেজে গেছে, তাও আজকে ছাড়া নেই, সব দিন এরকম হয় না, কিন্তু এই গরম এসে গেছে, এখন হবে। আর আজকে ছিল নিত্যানন্দ গোসাইয়ের ওখানে মহোৎসবের লাস্ট দিন, খিচুড়ি প্রসাদ খাওয়ার দিন। তো আজকে এরকম হয় না কোনো বছর, তো আমার এখানে আজকে হচ্ছে। মানে আজকে আমি রেডি ছিলাম না, যার জন্য দেরি হয়ে গেল, এবং আজকে অনেকে ফিরে গেছো, তার জন্য আমি দুঃখিত। সামনেবার যদি ওয়েদার ভালো থাকে আমি বেশি বেশি করে স্যালাড ট্যালাড কেটে রাখবো, তোমরা ঠিকঠাক পাবে সবাই। যারা ফিরে গেছো তাদের জন্য আমি খুবই দুঃখিত। তো এবার দেবো ভুজিয়া। ভুজিয়া দেওয়া হয়ে গেল। আজকে একজন ফোন করেছিল আমার, মানে বিশেষ একজন লোক আমাকে ফোন করেছিল ভালোবেসে, তো তার ফোনটাও আমি তার সঙ্গে কথা বলতে পারিনি, এত ব্যস্ত ছিলাম, ব্যস্ত বলে রেখে দিল। আমিও বললাম এখন ব্যস্ত আছি, কথা বলতে পারবো না। যাই হোক, তার জন্য দুঃখিত আমি। তো এখনকার আজকে যে ভিডিওটা দেবো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, যেহেতু অফার আছে সামনে পয়লা বৈশাখ এবং দোসরা বৈশাখ, তো ভিডিওটা সবাই শেয়ার করবে, অবশ্যই শেয়ার করবে। বন্ধর মুখেও দিতে হচ্ছে, এখন আরো ছেলে পেলে এসে গেছে, যেহেতু মেলা আজকে। কোথায় কি করে দেব, কোথায় রাখবো, এখন গোছানো হয়ে গেছে তো, তাই আমি তাল পাচ্ছি না এখন আর। আবার ছেলে পেলে আসছে, মনে হচ্ছে দিতে হবে। আজকে কিন্তু লাইভ হবে না, হ্যাঁ তোমরা যদি টাইম দাও হবে, আমি দিতে পারবো কোনো, কিন্তু মনে হচ্ছে আলু মাখাতে হবে। কয়জন? একজন? হ্যাঁ হবে, একজন হলে হবে, যদি তিন চারজন হয় তাহলে আলু মাখাতে হবে।
এগুলো কত করে?
এগুলো চল্লিশ টাকা এক প্লেট। কুড়ি টাকার জল ফুচকা হবে, দই ফুচকা হবে না। তো আবার জল ফুচকা দিতে হবে, ছেলেমেয়েরা এসে গেছে আবার মেলার থেকে ফেরার পথে, তাই তো? মাতাজি তুমি একটু এদিকে আসো তো, আমি একটু দেখি, এদিকে আসো তো, আমি একটু দেখি তোমার ওইটা।
যাও না।
হ্যাঁ এখানে আসো না। এই দেখো মাতাজি কি কিনে নিয়ে আসছে, টিকটক টিকটক হচ্ছে। আমাকে কেমন লাগছে? ওরে বাবা বিশাল লাগছে। হ্যাঁ না, হরি বল হরি বল।
আমার জুতো
এই খাবা তো, চলে আসো তুমি এখানে চলে আসো, দেখি তোমার কেমন লাগছে। এই দেখো বাবাজি কি পরে আছে, কেমন লাগছে দেখতে। মেলার থেকে কিনে নিয়ে আসছে। ফেরার পথে আমি বাড়ি যাবো এখন, আমার ধরেছে ফুচকা খাওয়াতে হবে, ঠিক আছে? তো ফুচকা খাইয়ে নি,
ঘুরা বাইরে যাবো দাও।
বাড়ি নিয়ে যাবা? না তাহলে আর আলু মাখালাম না, বেশি বেশি দিয়ে দিলাম আলু যেটুকু ছিল, বুঝছো মা? মাতাজি বেশি বেশি দিয়ে দিচ্ছি আলু লাস্টে। তো তুমি ছিলে না একদিনকে ভিডিও? হ্যাঁ,
এই ফুচকা খাওয়া শুরু করেছিল।
আবার কবে আসবা?
জানি।
আবার একদিন টিম নিয়ে চলে আসো।
আমাদের নেবো না দাদু?
হ্যাঁ নেবো। আমি দাদু হব না তোমাদের বয়সী, আমার ছেলে পেলে আছে বাড়িতে, এরকম ছেলে মেয়ে আছে, তো দাদু হবে না, কাকা হবে বা জেঠু বলতে পারো।
এই
সেটা তোমরা যদি করতে পারো আমাকে আগে জানিয়ে যেতে হবে আজকে, যে কালকে আমরা চ্যালেঞ্জ করতে আসবো, পরশু দিন, কাল কালকে বললে যে আমরা আগামী কাল আসবো বা পরশু দিন আসবো, সেই টাইম দেবো আমি, এই টাইমে আসবা, ওই টাইমের মধ্যে আসলে তোমাদের চ্যালেঞ্জ করে ফুচকা খাওয়াবো আমার ভিডিওর মাধ্যমে। হুম হুম আসো, তিনজন, তার বেশি হবে না।
আমি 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 আছি আমি।
তুমি থাকবা? তুমি ওই বড়দের সঙ্গে থেকো না, তুমি থাকলে তোমার টিম নিয়ে এসো। এই যে চ্যালেঞ্জে ফুচকা খাবে কিন্তু এইসব ছেলে পেলে, এই যে সব কিনেছে কি লাইটিং, চায়না লাইটিং, এরা আসবে কালকে ফুচকা খেতে। ওই যে দূরে দেখা যাচ্ছে একজনের লাইটিং হচ্ছে, ও কিন্তু আসবে কালকে, ভিডিও হবে পরশু দিন আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটা শেয়ার করবেন বেশি করে। আর এই পয়লা বৈশাখে দোসরা বৈশাখে যে অফার রেখেছি, সেই অফারটার জন্য, অফারটার উপভোগ যেন সবাই করতে পারে, তার দরুন কিন্তু ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, কালকে তিনটের আগে আসবা তাহলে। হুম,
তিনজন তিনজন আসবে, তিনজন।
আমি আসিনি এদের সঙ্গে। আর কেউ তো নেই এদের, তিন আর কেউ নেই।
ছেলেরা আসবা খালি না মেয়েরাও আসবে সঙ্গে?
আমার ঠিক নেই রে, কালকে কাজ আছে বাড়িতে।
হুম, হ্যাঁ নাও, এই যে হয়ে গেছে, কুড়ি টাকা দিয়ে দিছি।
আর আমি আছি, আমি শুধু একা আছি। আমি একা আছি, তাহলে আমি চলে আসবো না এদের সঙ্গে।
তিনজনের বেশি হলে দর্শক, আর তিনজন হলে খেতে পারবা।
আমি তিনজন আছে এদের, আমি
শিওর আসবা কিনা কিছু জমা রেখে যাও, আমি তো জানতাম আমার লোক থাকে তো, আবার আসলে আমি যদি নিয়ে নিয়ে কালকে আর হবে না। শিওর কিনা কিছু জমা রেখে যাও। হ্যাঁ আসবো, সিকিউরিটি দিয়ে যাও।
নিজে দিবে।
সেটা আবার জমা তুমি পেয়ে যাবা, খাওয়ার পরে সেটা পেয়ে যাবা। ওইটা লিবিয়ে রেখে যাও আমার কাছে, আমি এখানে দোকান বন্ধ করে রেখে যাচ্ছি। তাহলে কিছু রেখে যাও, টাকা রেখে যাও, পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, তুমি পঞ্চাশ টাকা দাও, জমা রেখে দিচ্ছি।
আমার কি আছে? আমার
তুমি আসবা কিনা আমার ভিডিও করতে হবে, অন্য আরো গ্রুপ আসতে পারে। পঞ্চাশ টাকা দিয়ে যাও, খাওয়া শেষ হয়ে গেলে, ফুচকা খাওয়া শেষ হয়ে গেলে টাকা পেয়ে যাবা। এই ছেলেপেলেরা ভিডিও করার জন্য আসছে, কিন্তু কথা দিয়ে আসে না, ওই জন্য আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। এখন দেখেছি চ্যালেঞ্জিং ভিডিও না, ওই জন্য আমি দিতে পারছি না। হ্যাঁ, পঞ্চাশ টাকা জমা রেখে যাও।
পঞ্চাশ এইটা
এইটা কি, এতে লাইট আছে?
ওই তো, এটা পঞ্চাশ টাকার মাল। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, এই যে থাকলো তোমাদের মাল, তোমাদের কোনো কিছু হবে না, যেরকম মাল সেরকম থাকবে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
আমি তাহলে আসবে।
এই যে ওরা কিন্তু এই যে এইটা জমা রেখে গেল, এই দেখো কত সুন্দর জিনিস। এই কয় টাকা দাম? পঞ্চাশ টাকা দাম। এটা এই লাইটিং জিনিস, মাথায় দেয়, হেয়ার ব্যান্ড। তো এটা রেখে গেল, ওরা কালকে আসবে কিন্তু, আপনারা থাকবেন, এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। কালকে ওরা আসছে তিনজনে ফুচকা খেতে, চ্যালেঞ্জ করে ফুচকা খাবে, ঠিক আছে? তোমরাও আসতে পারো, তোমরাও খেতে আসতে পারো ফুচকা। তো আমার তো এখন গোছানো প্রায় হয়ে গেছে, আজকে বোধহয় আমি পারবো না, তাও চেষ্টা করছি বাড়ি গিয়ে লাইভটা করতে হবে আমার। তো তোমরা আর কি বলি, কথা বলতে গেলে উল্টোপাল্টা হয়ে যাবে এখন। এই যে সব গোছানো হয়ে গেছিলো, বাইরে নিয়েছিলাম, আবার ভিতরে নিতে হচ্ছে। দেখতে পাচ্ছ আজকের দিন, এর পরের বছর আর ভুল হবে না, বেশি বেশি করে করব পরের বছর যদি বেঁচে থাকি, ঠিক আছে? তোমরা একটু কামনা করো যাতে উপরে চলে যায় তাড়াতাড়ি।
এই যে জলের জার, এটা রাখলাম। এইটা একটু ঘরের ভিতরে ডাস্টবিন, জলটা ফেলে দিলাম, এটা এখানে রাখলাম। এইবার আর একটু কাজ বাকি আছে, যাই হোক আমি ভিডিও করছি, কি কি করছি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে অনেকদিন ঠিকঠাক ভিডিও দিতে পারি না, না তাই জন্য ভিডিওটা করছি।